হ্যালো বন্ধুরা, welcome to my channel. Cricket বিশ্বের নজর চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে, আর ফাইনালের দুই দল ভারত এবং নিউজিল্যান্ডের চোখ দুবাইয়ের বাইশ গজের দিকে। কেমন পিচে হবে রবিবারের ফাইনাল? কতটা সাহায্য পাবেন স্পিনারেরা? ব্যাটারদের জন্য কতটা কঠিন হবে বাইশ গজ? এই সবই এখন দুই শিবিরের ভাবনায়। পিচ বুঝে প্রথম একাদশ বেছে নেওয়ার একান্ত গুরুত্বপূর্ণ। পিচের চরিত্র বিশ্লেষণে ভুল হলে তার কড়া মাসুল দিতে হতে পারে। দুবাইয়ের যে পিচে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলা হবে তা একদম নূতন নয়। এই পিচে চ্যাম্পিয়ন্স ট্রফির একটি ম্যাচ হয়েছিল। ইন্টারন্যাশনাল cricket কাউন্সিল আইসিসির সূত্রে জানা গিয়েছে, গত তেইশ ফেব্রুয়ারি ভারত পাকিস্তান ম্যাচে ব্যবহৃত পিচে হবেই ফাইনাল। গত সপ্তাহ সরি গত দু সপ্তাহ কোনো খেলা হয়নি পিচটিতে। পরিচর্যায় সেটিকে প্রায় নূতন করে তুলেছেন দুবাইয়ের মাঠ কর্মীরা। দুবাইয়ের স্টেডিয়ামে মোট দশটি পিচ রয়েছে, তার চারটি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যবহার করা হয়েছে। শেষ দুটি ম্যাচের পিচ ফাইনালের জন্য ব্যবহারের কথা ভাবেনি আয়োজকেরা, কারণ এত কম সময়ে ফাইনালের কোনো গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য পিচ প্রস্তুত করা সম্ভব ছিল না। তাই ভারত বাংলাদেশ এবং ভারত পাকিস্তান ম্যাচে ব্যবহৃত পিচের মধ্যে একটিকে বেছে নেওয়ার কথা ভাবা হয়। সব দিক খতিয়ে দেখে তেইশ ফেব্রুয়ারি খেলা হওয়া পিচে ফাইনাল আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইসিসির এক কর্তা বলেছেন, ফাইনালের পিচ একদম নূতন নয়, তবে চোদ্দ দিন সময় পাওয়া গিয়েছে শেষ একদিনের ম্যাচ হওয়ার পর। এই সময়ের মধ্যে পিচ পিচের ক্ষত সারিয়ে আবার নূতন করে তোলা যায়। যেমন ভারত বাংলাদেশের ম্যাচের পিচও নূতন ছিল না। কুড়ি ফেব্রুয়ারি ম্যাচের চোদ্দ দিন আগে ওই পিচে আইএল টি টোয়েন্টির ম্যাচ হয়েছিল। একাধিকবার ব্যবহার হওয়া সেই পিচটিকে ফাইনালের জন্য বিবেচনা করা হয়নি। প্রথম থেকেই মাঠকর্মীরা অত্যন্ত যত্ন নিয়ে কাজ করেছেন চ্যাম্পিয়ন্স ট্রফিকে গুরুত্ব দিয়ে। পিচের পাশাপাশি আউটফিল্ডের নিয়মিত যত্ন করাও হয়েছে। পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে পিচ যেরকম আচরণ করেছিল, রবিবার তেমন আচরণ নাও করতে পারে। মনে করা হচ্ছে রবিবার দিন রাতের ম্যাচের কিছুটা সুবিধা পাবেন স্পিনারেরা। ব্যাটারদের সতর্ক থাকতে হবে। ভারত অস্ট্রেলিয়া সেমিফাইনালের পর জল দেওয়া হয়েছিল পিচে। গত কয়েকদিন দুবাইয়ের বেশ গরম পড়ায় সেই জল শুকিয়ে গিয়েছে, ফলে পিচ কিছুটা মন্থর হয়ে পড়েছে। আর্দ্রতা বজায় রাখতে প্রায় বিকাল পর্যন্ত ঢেকে রাখা হচ্ছে ফাইনালের বাইশ গজ। ফাইনালের আগে হাতে সময় রয়েছে। ব্যাটারদের কথা ভেবে মাঠকর্মীরা আরও রোল করবেন পিচ। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে বন্ধুদের সাথে, আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে।